ঈদের মধ্যে শুধু নিজেরা ঘোরাঘুরি করলে কি হবে যদি আত্মীয় স্বজনকে দাওয়াত না দেওয়া হয়? আজকে আমাদের বাসায় কাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে সেটার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
বে
তাছাড়া এই ভিডিওটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ভিডিও, আর দ্বিতীয় দিন আমরা সবাই মিলে কোথায় চলে গেছিলাম আর আমাদেরকে কে ট্রিট দিতেছে এটা নিয়ে থাকছে আজকের ভিডিও। ইভেন তো আজকের ভিডিওর স্টার্টিং এ তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সো সবকিছু মিলে আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ইও
Welcome to Tanisa Yeasmin vlog.
আসসালামু আলাইকুম। আজকে তোমরা তোমাদের Tanisha ভাবির ভিডিওতে আমারে দেখে কি অবাক হইতেছো? দেখো আজকে ওদের আমি দুপুরে কি খাবারটা দেব। দেখো ঈদের পরের দিন দেখেছো, আলু ভর্তা, লাল লাল মরিচ ভর্তা, চাশনি আমের, হ্যাঁ, আর সাথে আছে কি জানো, টমেটো দিয়ে টক রান্না করেছি। এই গরমে টমেটো টক খাওয়াই ভালো জানো। গরুর গোশ দেবো, হ্যাঁ। এইভাবে আলু মাখাইতে হবে। আলু ভর্তার সাথে দিতে হবে কি ঘি।
তো আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another new vlog. ঈদের দ্বিতীয় দিন আমাদের বাসায় আজকে খাওয়া দাওয়ার কি আয়োজন চলতেছে এটা তো তোমরা দেখতেই পারতেছো। কারণ এত গরম পড়ছে, এই গরমে কারো কোনো কিছুই খাইতে ইচ্ছা করতেছে না। তো আম্মু ভাবছে যে আজকে আমরা হচ্ছে আলু ভর্তার ডাল দিয়ে ভাত খাবো। ওই যে আমার পেটলা ভাই আসছে। তো আজকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো হচ্ছে আম্মুর রুমের নিচে। তো ভিডিওটা দেখতে থাকো, দেখা যাক কি কি করি আমরা সবকিছু। আহ সো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
পনেরো লিটার তেল
চুপ!
এক মাসে পনেরো লিটার তেল কেমনে?
আবার তুই তো গ্রামের মোরল কমাতো নইছ, হারকিপটা
আমি আমি এরপরে এরপরে শিশির ভিতরে দিয়ে চুপকে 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 আমি তেল দিব।
তেল আইনা তোর রুমে লুকায় রাখবে আলমারিতে।
রাইট, আলমারিতে ঢুকাই দিব।
বউ শাশুড়িতে মিলা প্রচুর তেল খায়,
প্রচুর খাওয়ায়, প্রচুর। প্রত্যেক দিন জেরিন আমার কাছে যাবে, এক শিশি, একটুকু একটা শিশিতে তেল ঢাইলা দেবো, চুপকে চুপকে শেষ।
শিশিটা কিনে আনিস।
আইজান ননি রোজ ওষুধের কোনো শিশি আছে না একটু একটু?
রাইট।
আব্দুল্লাহ বয় যায় যা।
কি মেনু স্পেশাল?
কোন
ময়নার পছন্দের আমের চাশনি এই গরমে টমেটোর টকের সাথে, ডাইলের সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথে বেস্ট।
একদম টেস্ট।
এই যে দেখো।
এটা আসলে অনেক মজা হয়।
তো আমার ভালোবাসার মানুষেরা, তোমাদের আজকের ভিডিওর স্টার্টিং এর সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা।
মেইন
কথা হচ্ছে আমি একটু ফাঁকিবাজি করার চেষ্টা করতেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছিলাম। আর এই যে দেখো আমার আইজান ননি আজকেও সুন্দর সুন্দর দুটো জামা পরছে। আর এদিকে তাদের চাচু হচ্ছে তাদের একটু ভেঙাইতেছিল।
সে
আর এদিকে আমার ভাই ভাবির রং ঢংটা খালি দেখো, বুড়া বয়সে যে কত কিছু মানুষের করতে ইচ্ছা করে। যাই হোক বাদ দাও, রং ঢং দেখছে, এবার তোমাদের সবার প্রিয় Tanisha ভাবির রং ঢং দেখবা না তা তো হইতেই পারে না।
সবার
আমার একটু ঘুরতে ইচ্ছা করতেছিল, পরে আমার জামাই বলল আচ্ছা থাক তোমার ঘোরা লাগবে না, আমি নিজেই ঘুরে দিতেছি, তুমি এটাই তোমার মনকে সান্ত্বনা দাও।
তো সবার
রং ঢং শেষ করে যখন বের হইলাম, বের হওয়ার পর ননি পেয়ে গেছে ভয়, কারণ লাইটটা জ্বলতেছে আর নিভতেছে।
সারাদিনে তারা অনেক বেশি ভূতের গল্প শুনতে চায়। তখন আমরা বলি যে ভূতের গল্প যে শুনতে চাও পরে তো ভয় পাবা। বলে না আমরা তো ভূতকে ভয় পাই না, বাট এই যে তাদের আসল পরিচয় যে তারাও ভূতকে ভয় পায়।
তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, মানে আমি তো লেট, এটা তো তোমরা জানোই। যাই হোক, এরকম করে ভাইয়ার ক্লিপটা নিছিলাম, ও তো দেখে পর আমাকে দিচ্ছে একটা ঝাড়ি। আর আজকে হচ্ছে ভাইয়া আমাদেরকে ট্রিট দিতে নিয়ে যাইতেছিল।
আর
ভাইয়া আসলে ঈদের দিন থেকেই বলতেছিল যে চল বাচ্চাদেরকে নিয়ে কোথাও বের হই।
আর
আমার কথা ছিল যে ঈদের দিন বাহিরে ওভাবে কোথাও যাবো না, ওটা তো তোমরা দেখছোই। বাই the way আমার ঈদের ব্লগ কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা এখনো দেখো নাই তারা কিন্তু অবশ্যই দেখে নিও।
তো
আমরা প্ল্যান করতেছিলাম যে আমরা কোথায় যাবো, কোথায় বসবো, কোথায় কি খাবো। আম্মুকে বলছিলাম যে আম্মু তুমি আমাদের সাথে চলো, বাট আম্মুর শরীরটা একটু খারাপ লাগতেছিল তাই আম্মু আর যাইতে চায় নাই। আমি ভাবি বাচ্চারা সবাই মিলে আমরা গাড়িতে উঠে নিছি, আর ওইদিকে ভাইয়া আর সেতু হচ্ছে ওরা বাইকে যাবে, মানে ছেলে মানুষ বাইক ছাড়া কোথাও যাবে এটা তো কোনোদিনই সম্ভব না।
আর
সেখানে যদি আমার ভাই আর আমার জামাই থাকে তাহলে তার কোনো কথাই নাই। যাই হোক আমরা বনানীতে চলে আসছি, আর বনানীতে আসার পরে একটু জ্যাম ছিল, এমনি কোনো রাস্তাতেই জ্যাম ছিল না।
ফার্স্টে
আমরা ভাবছিলাম যে আমরা বিএফসি তে বসবো, বাট বিএফসি তে এত বেশি মানুষ ছিল যে ওইখানকার গেটই খুলতেছিল না, বলতেছে যে আপনারা লাইনে দাঁড়ায় থাকেন, এটা কোনো কথা। পরে হাসান সেতু বললো যে বিএফসির সেকেন্ড ফ্লোরেই হচ্ছে আলবাইকের রেস্টুরেন্ট আছে, এখানে আমি আগে পরে কখনো আসি নাই, বলতেছিল যে চলো এখানে যাই।
ভাই
আর এখানে এসেই আমি আমার জুতার যমজ বোনকে খুঁজে পাইছিলাম।
আর
আমার যে কোনো রেস্টুরেন্টে গেলে সবার আগে হচ্ছে ওদের ডেকোরেশনগুলো আমার অনেক বেশি নজর কাড়ে। এই যে আমরা এখানে সবাই মিলে বসে পড়ছি, আর আমরা যখন সবাই মিলে কোথাও যাই তখন হচ্ছে আমরা একটা জিনিস নিয়ে ডিসকাস করতে করতে পাগল হয়ে যাই, সেটা হইতেছে আমরা খাবোটা। একদিকে আমি আর আইজান ননি বলতেছি যে আমরা এটা খাবো, আর ওইদিকে হাসান সেতু ভাইয়া ভাবি বলতেছে যে তারা অন্য কি জানি খাবে। তার উপর আমি হচ্ছে বাসা থেকে এত মজা করে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেয়ে আসছি, আমার আসলে কোনো কিছুই খাইতে ইচ্ছা করতেছিল না। তো ওরা ওদিকে কি অর্ডার দিবে সেটা নিয়ে যুদ্ধ করতে থাকুক, আমি এখানে বসে বসে নিজের ভিডিও করতে থাকি।
না ফাইনালি
অনেক জল্পনা কল্পনার পরে আমরা চুজ করতে পারছি যে আমরা আসলে কি খেতে যাইতেছি। আমরা এটা নিচ্ছি, এটা নিচ্ছি, আর সাথে হচ্ছে চকোলাভা নিচ্ছিলাম।
এরপর
চলে গেছিলাম একটুখানি ভিডিও করার জন্য। আমি বলতেছিলাম মেয়ে আমার মাশাআল্লাহ দুই দিন পরে আমার থেকে লম্বা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দোয়া করো তোমরা আমাদের বাচ্চা দুটার জন্য।
অনেক
অনেকেই আসলে কনফিউজড হয়ে যাও যারা নতুন নতুন আমার ভিডিও দেখতেছো যে আইজান ননি আসলে কার বাবু। আইজান ননি হচ্ছে এই যে দেখো দুই জামাই বউ যে ছবি তুলতেছে ছোট বাচ্চাটাকে দাঁড়া করায়, আইজান ননি হচ্ছে ওদের বাবু।
মানে
মানে হচ্ছে আমরা দুই ভাই বোন, আমার বড় ভাই আর আমি। আমার বড় ভাইয়ের বাবু হচ্ছে আইজান আর ননি। আলহামদুলিল্লাহ এবারকার ঈদের প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিনই আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর আর অনেক বেশি স্পেশাল ছিল।
এবার তো
এখানে আমরা সবাই মিলে টুকটাক গল্প করতেছিলাম, আর ননি চলে আসছিল ছোট একটা প্লেগ্রাউন্ডে। এই যে আমরা এই খাবারটা অর্ডার করছিলাম, এটার নাম কাপসা না হাফসা কি জানি একটা লেখা ছিল।
সাথে
হচ্ছে ভাইয়া ওর পছন্দের দুটো সালাদ অর্ডার করছিল। খাবারটা দেখে মনে হইতেছে না অনেক বেশি লোভনীয়, খেতেও মোটামুটি এভারেজ ছিল, খুব একটা ভালো খুব একটা খারাপ না। তেমন একটা আহামরি লাগে নাই কেন জানো, কারণ আমার আম্মু আলহামদুলিল্লাহ এত মজার মজার বিরিয়ানি আমাদেরকে রান্না করে খাওয়ায়, তাই আসলে বাহিরের যে কোনো বিরিয়ানি বা খাবারের প্রতি আমাদের ওরকম একটা অ্যাট্রাকশন কাজ করে। যাই হোক আমি আইজান ননি আমরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিছিলাম।
করে না
ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে আমি নিছিলাম ঠিকই, বাট আমি নিজেই ভাগে পাই না। আর এদিকে আমার লক্ষ্মী জামাই পুরো প্লেটটা চেটে পুটে খাইছে, মানে ওর একটাই কথা, কোনোভাবে কোনো খাবার নষ্ট করা যাবে না, ইভেন ও বাসায়ও কোনো খাবার নষ্ট করতে চায় না।
নাই
আর এত মজার খাবারের পরে একটু ডেজার্ট না খাইলে কি হয় বলো। বাই the way তোমরা অনেকেই জানতে চাবা যে আমার এই সুন্দর জামাটা কোথা থেকে নেওয়া হয়েছে।
রিসে
রিসেন্টলি আমার একটা প্রোগ্রাম গেছে, সেই প্রোগ্রামে হচ্ছে হাসান সেতুর খুবই পছন্দের বড় ভাই শুভ্রসেন দাদা অ্যান্ড ভাবি হচ্ছে ড্রেসটা আমাকে গিফট করছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, thank you so much বৌদিকে। আমি জানি ড্রেসটা বৌদি পছন্দ করছে।
আর এদিকে
আমার ভাই ভাবি ছবি তোলায় ব্যস্ত, এদিকে আইজান ননি ছবি তোলায় ব্যস্ত, আর আমি হচ্ছে আমার মোটা মোটা পায়ের ভিডিও করায় ব্যস্ত। আমার এই মোটা মোটা পায়ের জন্য এই জুতাটাই এখন আমার জন্য লাইফ সেভিয়ার।
আর তো
যাই হোক আমরা এখন চলে যাব। চলে যাওয়ার আগে একটা আপুর সাথে দেখা হয়েছিল, তারা হাজব্যান্ড ওয়াইফ দুইটা বাবু ছিল সাথে।
थे
আলহামদুলিল্লাহ আপুর সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগছে। সো চলো এখন হচ্ছে যাওয়ার পালা। বাই the way আজকে আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। কিন্তু বাসায় যেতে যেতে আমার পাচ্ছিল যে কি পরিমাণ ঘুম, তার তোমাদেরকে কিভাবে বোঝাই।
তো
আমরা কিন্তু আসার সময় আম্মুর পছন্দের বার্গার নিয়ে আসছিলাম আম্মুর জন্য। তো এবার হচ্ছে আম্মু বার্গারটা খেতে থাকুক। আর এটা হচ্ছে ঠিক তার পরের দিনের ভিডিও। হাসান সেতু নিয়ে আসলো তোমাদের সবার জন্যই গরমে মজার মজার লাচ্ছি।
ছি
এটাকে যে লাচ্ছি বলবো না মাঠা বলবো এটাই বুঝতে পারতেছি না। বাই the way, আমাদের বাসায় কি তোমরা নতুন নতুন মানুষ দেখতে পারতেছো? যেমনটা ভিডিওর শুরুতে বলছিলাম যে ঈদের মধ্যে যদি প্রিয় মানুষদেরকে দাওয়াত না করা হয় তাহলে তো হইলই না।
তো
আমি যেহেতু এবার শ্বশুরবাড়িতে যেতে পারি না ঈদের মধ্যে, তাই আমার শ্বশুরবাড়ির সবাই চলে আসছিল আমাদের বাসাতে আজকে। আর আমার ভাই হচ্ছে ওর একটাই কাজ, বাচ্চা কাচ্চা সবগুলাকে পাইলে এগুলাকে জাস্ট ঠান্ডা করে বসায় রাখার জন্য ওদেরকে ভূতের গল্প শোনাইতে থাকে।
কে কে
দাওয়াতটা ঈদের হইলেও খাওয়া দাওয়াটা কিন্তু একেবারে সাদামাটা ছিল। পাবদা মাছ ছিল, লতি দিয়ে শুটকি মাছ রান্না ছিল, ডাল ছিল, সালাদ ছিল, আর সাথে ছিল গরুর মাংস।
মেইন
কথা হচ্ছে আমার শাশুড়ি এমনিও ভারী খাবার তেমন একটা খাইতে চায় না, সে ভাতটাই পছন্দ করে। আর ঈদের মধ্যে সবাই বাসায় ভারী খাবারগুলাই খায়, তাই আমি আম্মুকে বলছিলাম যে আম্মু হালকা খাবারই রান্না করবা।
তো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক মজা করছি, খাওয়া দাওয়া করছি, আর এত এত গল্প করতেছিলাম যে এত সুন্দর মুহূর্তগুলো আর ভিডিওই করা হয় না। আর এটা হচ্ছে আমরা লাভ দিয়ে চলে আসলাম সন্ধ্যার দিকে।
নাই
সন্ধ্যায় জাস্ট আইসক্রিম, তরমুজ এগুলা খাইলাম। আর এখন হচ্ছে ওরা চলে যায়। আর আজকে হচ্ছে তাইফা আসে নাই, কারণ তাইফা তার দাদু বাড়ি সিরাজগঞ্জে ছিল।
যাবে
আমরা কিন্তু তাইফাকে অনেক বেশি মিস করছি। তো এই যে ওদেরকে বিদায় দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি আম্মুকে বলতেছিলাম যে আম্মু চলো আমরা একটু হাঁটি।
সি
আর এই কথা শুনে ননিবনি বের হয়ে পড়ছে তার সাইকেল নিয়ে। আমার জীবনের অনেক বড় একটা আফসোস, সেটা হচ্ছে আমি সাইকেল চালাইতে পারি না।
আমার
অনেক শেখার চেষ্টা করছি বাট আসলে হয়ই নাই কখনো।
যাই
যাই হোক, তোমাদেরকে এই জিনিসটা দেখে ছোটবেলার কথা মনে পড়তেছিল। রাস্তার পাশে একটা সুপারি গাছের খোল পাইছিলাম, সেটার মধ্যে ননিকে বললাম ননি উঠো, এটা কিভাবে করে গাড়ি চালানো যায়। আর এগুলা দেখলে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায়।
যায়
ননি বনিরা তো এগুলো কখনোই ফেস করে নাই। যাই হোক, এটাই ছিল আমার আজকের সারাদিনের ভিডিও। Thanks for watching. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
দেখা।
দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।